হোক কিংবা অন্য কোনো কাজের ক্ষেত্র, নারী হই কিংবা পুরুষ, যে কোনো জায়গায় নিজেকে টিকিয়ে রাখতে গেলে অবশ্য যে কোনো কাজে সফল হতে গেলেও কিন্তু ধৈর্য সহ্য থাকাটা খুব আবশ্যিক। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে দেখো ভাদ্র মাসের রোদ বলে কথা, আর আমার বর যে তার জামা কাপড় রোদে দেবে না এটা কখনোই হতে পারে না। ছেলেকে স্কুলে দিয়ে যখন আমি বাড়ি ফিরি, আমার বর আগে চলে এসেছিলো, আমি পরে হেঁটে হেঁটে বাড়ি এসেছিলাম। বাড়ি ঢোকার পরেই দেখছি সে তার বিয়ের পাঞ্জাবিগুলো বার করেছে রোদে দেওয়ার জন্য। এই যে পাঞ্জাবিটা দেখছো, এটা আমাদের বাড়ি থেকে দিয়েছিল ফুলশয্যার জন্য। আর আকাশি কালারের যে শেরওয়ানি, সরি পাঞ্জাবি বলেছি ভুল বলেছি, আকাশি কালার আর ঘিয়ে কালারের যে শেরওয়ানি দুটো, আকাশিটা হচ্ছে আমাদের বউ ভাতের শেরওয়ানি, আর এই যে হচ্ছে সেই ওড়না, যাকে কত পুরানো দিনের স্মৃতি গো এগুলোতে জড়িয়ে রয়েছে। আমরা দুজন যতদিন আছি এই জিনিসগুলো সযত্নে আমাদের কাছে রয়ে যাবে। তারপর আমরা যখন থাকবো না, আদতেও জানি না যে ছেলে বৌমারা এগুলোকে যত্ন করে রাখবে কি না। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে দাঁড়াও, নিজের পরিচয়টা দিয়ে নিই, নাহলে গল্পে গল্পে নিজের পরিচয়টা কিন্তু দিতে ভুলেই যাব। আর এমন অনেকে আছে যারা হয়তো আজকে আমার ভিডিওটি প্রথম দেখছে। যারা তোমরা আমাকে রেগুলার দেখো তারা তো আমাকে চেনোই, নতুন করে আর কিছু বলার নেই। তবে যারা আজকে নতুন দেখবে তাদের জন্য কিন্তু আমার পরিচয় দেওয়াটা আবশ্যিক। আচ্ছা নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালে যাবতীয় কাজকর্ম সেরে আমরা দুজন মিলে সোনাকে কিন্তু স্কুলে দিয়ে এসেছিলাম। স্কুলে ছেলেকে দিয়ে আসার পরেই কিন্তু থাকে আমাদের সারা দিনের কাজকর্মের রুটিন। যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করতে পারলে দশটার আগে মোটামুটি যদি কাজ কমপ্লিট হয়ে যায়, তাহলে ছেলেটা স্কুলে থেকে যখন আসবে তখন তাকে স্নান করানো, খাওয়ানো, আবার সঠিক টাইমে পড়তে পাঠানো, তখন আর কোনো চাপ থাকবে না, জানো তো। যতটা চাপ কিন্তু এই সকালের দিকটাতেই থাকে। আচ্ছা, ওদিকে দেখলে যে আমার বর বেশ কয়েকটা জামা কাপড় কিন্তু ভিজিয়ে দিয়েছে। আসলে বিয়ের আগে থেকেই আমি শুনেছি ও নিজের জামা কাপড় নিজে ধুয়ে নিতে বেশি পছন্দ করে, ও কারোর জামা কাপড় ধোয়া পছন্দ করে না। তবে আমার বর কারোর জামা কাপড় ধোয়া পছন্দ করে না বলেই যে আমি তার জামা কাপড় ধুয়ে দিই না তা কিন্তু নয়। তোমরা অনেকেই হয়তো দেখেছো আমি যতদিন কাচাকাচি করেছি আমার বরের জামা প্যান্ট কিছু না কিছু অবশ্যই কাচাকাচি করেছি, ধুয়ে দিই।
ও যতক্ষণে পারে ততক্ষণ কিন্তু নিজের কাজগুলো নিজেই করে, আর যতক্ষণে পারে না, ব্যথা বেদনার মানুষ তো, তখন জামা কাপড় ধোয়া কাচা থেকে শুরু করে বাথরুমে জল তুলে দেওয়া, এগুলো আমিই করে দিই। যাই হোক, গল্প করতে করতে এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখানে সুন্দর করে গ্যাসটা মুছে নেওয়ার পর ওদিকে একটু চা বসিয়ে দিলাম। আজকে দুদিকে চা বসাবো, এদিকে একটু দুধ চা করব, আর ওদিকে আমার বর খাবে হচ্ছে গ্রিন টি, তার জন্য গ্রিন টি করা হবে। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আগে ভাগে একটা কথা বলে রাখি, নাহলে কিন্তু পরে ভুলে যাব। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। জানো তো, দুধ চায়ের মধ্যে এলাচ দিলে কিন্তু ভারী সুন্দর লাগে। আর আমি যখন দুধ চা খাই তখন একটু সুন্দর করে খেতেই বেশি পছন্দ করি, মুখে স্বাদে বলতে পারো। আচ্ছা, এখানে বরের জন্য গ্রিন টি রেডি, আমার জন্য দুধ চা রেডি, আর সেই সাথে নিয়েছি দুটো বিস্কুট। আর সোজা চলে এসেছিলাম টেবিলে। আমার বরের একটা গুণ আছে, যতক্ষণ না পর্যন্ত চা পুরো ঠান্ডা জল হয়ে যাবে ততক্ষণে পর্যন্ত খাবে না। আর চা কিংবা ভাত এনে রেডি করে তাকে ডাকতে ডাকতে আমি এক প্রকার রেগেই যাই, জানো। এই যে দেখো না, চাটা টেবিলে নিয়ে এসেছি কখন, ও নিজের মনে জামা কাপড় ধুচ্ছে। এক প্রকার যখন দেখলো যে আমি রেগে যাচ্ছি তখন কিন্তু সে জামা কাপড়গুলো ধুয়ে তারপর এলো আমার কাছে। এই যে একসাথে দুজনে একটু চা খাবো। তবে দেখো, চা খেতে বসেও আমার শান্তি নেই, জানো তো। আচ্ছা, তোমরাই বলো, এখানে জামা কাপড় কে কেচেছে? আমার বর। আমি কিন্তু ধীরে সুস্থে চা করেছি, তারপর চা নিয়ে খেতে এসেছি। আর ঘেমেছে কে? আমার বর। কিন্তু দেখো সে কীভাবে আমার ঘাম মোছাচ্ছে। মোটামুটি তার ঘাম মোছানোর স্পিডে আমার হাতের থেকে চা বলো, বিস্কুট বলো, সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। এই সময় আমি একটু রাগ করেছিলাম ঠিকই, পরে কিন্তু আমার খুব ভালো লেগেছিলো আর আমি হাসছিলামও। যাই হোক, কোনো রকম চাটুকু খেয়েছি, তারপর সে তার কাজে ব্যস্ত হয়ে গেছে আর আমি এখন ব্যস্ত হয়েছি আমার ঘরের কাজে। বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আসলে ঘর তো আমার একটাই, তাই না? তাই সেটাকে যদি একটু গুছিয়ে না রাখি তাহলে তো বাজে দেখাবে। আমার যথাসাধ্য মতো চেষ্টা করি ঘরটাকে গুছিয়ে রাখতে। আজকে এই ফুলটা দেখছো, হ্যাঙ্গিং ফ্লাওয়ার, এটাকেও একটু ঝেড়ে নিলাম। মাঝে মাঝে ফুলগুলোকে ঝেড়ে নিই, না হলে তো টিনের ঘর দুনিয়ার মাকড়সার জাল পড়ে, একটু না ঝাড়লে কিন্তু চলেই না, জানো। তবে এগুলোকে ভাবছি একটা দিন ধুয়ে দেবো। পুজোর আগে আগে সমস্ত কাজই কমপ্লিট করে ফেলবো। এই সমস্ত ফুলগুলো ধোয়া থেকে শুরু করে ঘর ঝাড়া, ঘর মোছা সব কিছু করার চেষ্টা করছি। তবে খুব তাড়াহুড়ো করবো না, ধীরে সুস্থে করব। আচ্ছা, আমি যে ইউটিউবে পেমেন্ট পেয়েছি তাতে তোমরা অনেকেই আমাকে শুভকামনা জানিয়েছো, আবার অনেকে আমাকে কমেন্ট করেছো যে জানি না আমাদের এই স্বপ্ন কখনো পূরণ হবে কি না। এই কমেন্টগুলো দেখে আমার কিন্তু খারাপ লাগে। দেখো, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, চেষ্টা করো, চেষ্টা করলে কোনো কাজ কঠিন থাকে না। ধৈর্য হারিও না, রেগুলার তোমরা আপলোড দিতে থাকো, একদিন না একদিন যদি তোমাদের ভাগ্যে থাকে অবশ্যই তোমরা সফল হবে, অবশ্যই আমার মতো পেমেন্ট পাবে। চলো সবাই একসাথে ধৈর্য ধরে এগিয়ে যাও, দেখোই না শেষমেশ কী হয়। আগে থেকে মন খারাপ করলে কি চলে বলো? কোনো কাজের প্রতি যদি আমাদের টান না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে সেই কাজে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়, জানো তো। এদিকে আমি একটা জিনিস খেয়াল করেছি জানো, আমার বর যে কদিনই বাড়ি থাকুক না কেন আমার ঘরটা যেন একটু বেশি অগোছালো হয়। আসলে ওনার জামা কাপড়গুলো উনি একটু অগোছালোভাবে রেখে দেয়, আর সেই জন্য ঘরটা একটু বেশি গ্যাদারিং হয়ে যায় জানো। যাকগে, এ পর্যায়ে আমার বর গিয়েছিল বাজারে, ও আজকে নিজেই আমাকে রান্না বান্না করে খাওয়াবে, বুঝতে পেরেছো? সেই জন্য নিজে পনির কিনে নিয়ে এসেছে, আর সেই সাথে আরও কী কী রান্না বান্না হবে তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু আমি শেয়ার করব। এদিকে দেখো কি সুন্দর করে পনিরগুলো কেটেছে। আমার বরের কাজগুলো সত্যিই নিখুঁত, জানো তো। আচ্ছা, এক্ষেত্রে না আমি আমার একটা নিজস্ব মতামত শেয়ার করব। জানি না তোমরা কতজন আমার পক্ষে আর কতজন বিপক্ষে। যাই হোক, দেখো, একটা জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে আমরা প্রথমেই অর্থের দিকে তাকাই কিংবা সে কী করে সেদিকে তাকাই। জীবনে ভালোভাবে বেঁচে থাকতে গেলে টাকা পয়সা সব কিছুর দরকার আছে। তবে এমন তো নয় যে টাকা থাকলেই স্বামীর ঘরে এসে আমরা সুখ পাবো, আবার এমনও তো নয় টাকা না থাকলে স্বামীর ঘরে সুখ পাওয়া যায় না। আসলে সুখ জিনিসটা নির্ভর করে জীবনসঙ্গীর উপর। সত্যি যদি জীবনসঙ্গীটা ভালো হয় তাহলে অল্প ইনকামেও না সুখে থাকা যায়। তবে যদি যে মানুষটার হাত ধরে আমরা এসেছি, এমনও হতে পারতো যে সেই মানুষটার প্রচুর টাকা পয়সা আছে, অনেক অর্থবল আছে, অথচ সেই মানুষটাই ভালো নয়, তার কাছ থেকে ভালোবাসাটুকুই পেলাম না, নিজের যোগ্য সম্মান প্রাপ্ত মর্যাদাটা পেলাম না, তাহলে কি সত্যি সুখী হতে পারতাম আমরা? পারতাম না তো, তাই না বলো? যাই হোক, আমার এই কথাবার্তার মধ্যে দিয়ে আবার এটা ভেবো না যে আমার বর আমাকে এত হেল্প করে দেয় বলে কথাগুলো বলছি। আমি আমার বাড়ির কাছে এমনও মানুষ দেখেছি, প্রচুর বড়লোক বাড়িতে বিয়ে হয়েছিল, অথচ সুখ সহ্য হয়নি, তাদেরকে আবার ডিভোর্স নিয়ে বাড়ি চলে আসতে হয়েছে। সত্যি কথা, এগুলো আমাদের চোখে দেখা। আর এমনও অনেককে দেখেছি যাদের বর হয়তো অল্প উপার্জন করে, মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্ন মধ্যবিত্ত পরিবার, তবুও তারা কিন্তু স্বামী সন্তান সংসার নিয়ে বেশ সুখে আছে। যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু অনেক দূর চলে এসেছি। এদিকে আমার বর রান্নার সমস্ত ব্যবস্থা করেছে, ওদিকে আলু কেটেছে কি সুন্দর করে ছোট্ট ছোট্ট করে, এখানে গাজর কেটেছে, ওখানে পটল কেটেছে। দেখো, তার মানে আজ হচ্ছে আমাদের পটল ভাজা হবে।
আলু পনিরের তরকারি হবে, আর সেই সাথে মুগের ডাল হবে, ভেজ ডাল। আর এই যে আমার বর সত্যি কথা বলি রান্না বসিয়েও দিয়েছে, আমি না পেছন থেকে একটু ভিডিও করেছি। ঠিক আছে, আমার বরটাও খুব ভালো, কথা শোনে, তবে সব কথা যে শোনে তা কিন্তু নয়। তাকে কবে বলেছি আমার রান্নাঘরের লাইটের পজিশনটা চেঞ্জ করে দিতে, সে কথা শোনেই না। এখনও পর্যন্ত তার সময়ই হয়নি রান্নাঘরের লাইটের পজিশনটা চেঞ্জ করার। দেখা যাক কবে কি ঠিকঠাক করে দেয় আর কি। গল্প করতে করতে ওদিকে আমার বর রান্নাবান্না করছে বলে আমি কিন্তু বাইরের সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। যত থালা বাসন ছিল সব কিছু ধুয়ে এখন টেবিলে জল ঝরাতে দিলাম। আর এরপর চলো দেখি কী কী রান্না হলো। এই যে তোমাদেরকে বললাম যে পটল ভাজা হবে, দেখো পুরুষ মানুষের রান্না দেখো কি অসাধারণ। এখানে আলু পনিরের তরকারিটা দেখেছো? সত্যি কথা বলি প্রত্যেকটা রান্না কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এদিক থেকে বলতে গেলে আমার কপালটা সত্যিই ভালো যে আমি এত ভালো একটা বর পেয়েছি, তাই না? আচ্ছা, আমার আজকের ভিডিওটি তাহলে চলো এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।